আপনি যখনই ভাববেন যে কোনো বড় ফানির সাথে আপনি বন্ধুর মতো থাকতে পারবেন আর তখন আপনার সামনে এমন কিছু ঘটনা ঘটবে যা দেখার পর আপনার সাহস করবে না আপনি পানির সাথে বন্ধুত্ব করার যেমন জেসিকার সাথে হয়েছিল জেসিকা একটা অর্গা তিমিকে দশ বছর ধরে প্রশিক্ষণ দিয়েছেন কারণ সে ছিল একটি অর্গা তিমির ফ্যামার দীর্ঘদিন তাদের গেম শো এবং প্রশিক্ষণের মাধ্য দিয়ে তাদের বেড়ে উঠেছে ভালোবাসা ও বন্ধুত্ব কিন্তু সে কখনো ভাবতে পারেনি অর্গা তার জীবন কেড়ে নিবে জেসিকা ছোট থেকে সামুদ্রিক পানি পছন্দ করত কারণ তার বাবা ছিল একজন জীববিজ্ঞানী প্রাণীদের সাথে সময় কাটানো মনে আগে থেকে ভালোবাসা ছিল সেখান থেকে পশুদের প্রতি ক্রমে আগ্রহ তার বাড়তে থাকে যেহেতু তার বাবা একজন জীববিজ্ঞানী সেই জন্য তার বেশিরভাগ সময় সে তার বাবার সাথে কাটাতেন এবং তার বাবা বিভিন্ন সামুদ্রিক জীব নিয়ে গবেষণা করতেন এদের ভিতরে জেসিকা ডলফিন এবং তিমিকে বেশি পছন্দ করতেন অবাক করার বিষয় হলো যে জেসিকার দীর্ঘদিন এসব প্রাণীদের সাথে থাকার কারণে তাদের সমস্ত ভাষা বুঝতে পারত এবং প্রাণীগুলো জেসিকার সমস্ত মনোভাব বুঝতে পারতো তাছাড়া সে হাতের ইশারায় কয়েকটি ডলফিন একসাথে নিয়ন্ত্রণ করতে পারত সেখান থেকে জেসিকার প্রাণীদের প্রতি বিশ্বাস ও ভালোবাসা আরও বেড়ে যায় সময়ের সাথে সাথে জেসিকার সমুদ্রের প্রাণীদের প্রতি আরও অভিজ্ঞতা বেড়ে যায় তাছাড়া সে বড় সামুদ্রিক পানিগুলোর সাথে বন্ধুত্ব করতে পারত তারপর সে অরকাস হেডিম পার্কে বড় একজন টেলার হিসাবে যোগদান করেন এবং সে প্রথমবার অরকার শু দেখার পর তার ভিতরে অরকা তিমি এবং ডলফিনের প্রশিক্ষণ দেওয়ার এবং গেম শু করার আগ্রহ প্রকাশ করেন জেসিকা ১৯ উনিশ বছর বয়সে একজন অর্গার টেলার হিসাবে যোগদান করেন তার পাশাপাশি সে একটা জীববিজ্ঞান নিয়ে ডিগ্রি অর্জন করেন তারপর জেসিকা একটা ওশেন হেভেন নামে শোতে কাজ শুরু করেন সেখানে তিনি অর্গাটিমির এবং ডলফিনের গেম শো করতেন একুশ বছর বয়সে জেসিকা টেলার হিসাবে সাফল্য অর্জন করেন এবং সে সবচেয়ে বড় জনপ্রিয় একজন অর্গা টেলার হিসাবে জনপ্রিয়তা লাভ করেন এই ধরনের বিশাল আকারের অর্গাটিমির বা ডলফিনের শো দেখতো প্রায় অনেক মানুষ আসতো এভাবে এই জেসিকা প্রায় অনেক বছর কাটিয়ে দেয় বড় বড় সামুদ্রের প্রাণীদের সাথে সে নিয়মিত অর্গা শো করতেন হঠাৎ একদিন শো চলাকালীন সময় সে অনুভব করে অর্গা টিমিটি অস্বাভাবিক আচরণ করছে কিন্তু সু নষ্ট হয়ে যাবে এই জন্য এটা মনে করে সে সালে যাচ্ছিলেন রেসিকা কারণ সে মনে করে সে এই পরিস্থিতি সামলাতে পারবেন কারণ তার কাছে ছিল দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা এটা ভেবে সে অর্গা চালিয়ে যান সে সবাইকে আনন্দ দিয়ে যাচ্ছিলেন কিন্তু এই আনন্দ টিকে থাকিনি হঠাৎ অর্গা টিমিটি জেসিকার উপর আক্রমণ করে বসে গেলাইতে থাকা মানুষগুলো তখনই বুঝতে পারেনি জেসিকাকে টিমিটি আক্রমণ করা শুরু করছে তারা এটি গেম শোয়ের একটি অংশ মনে করেন টিমিটি যখন জেসিকাকে অর্ধেক গিলে ফেলে তখন তারা কোনো কিছুই আর করে উঠতে পারেনি নিরাপত্তা কর্মীরা অনেক চেষ্টা করেছে তাকে বাঁচানোর জন্য কিন্তু জেসিকা জেসিকা খুব আহত হন বিশাল ছিল এতটাই আর বেশি সময় টিকে থাকতে পারেন হাসপাতালে নিয়ে যাওয়ার আগে চিরবিদা নিয়ে চলে যান জেসিকা প্রাণীদের সাথে ভালোবাসা ও বন্ধুত্বের বিনিময়ে হারিয়ে ফেললেন তার জীবন এখন আপনি বলুন আপনি কোন প্রাণীর সাথে বন্ধুত্ব করতে চাইবেন কমেন্ট বক্সে জানাবেন